আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব মোচা রান্নার রেসিপি। প্রথমেই মোচাটা কুচি করে কেটে নিলাম। আর একটা পাত্রে মোচা কুচি ভিজিয়ে রাখলাম কষটা বের হয়ে যাওয়ার জন্য। 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। তারপর একটা ঝাঁপিতে ঢেলে পানিটা বের করে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলেই পেঁয়াজ কুচি, রসুন বাটা, চিংড়ি মাছ, জিরা বাটা দিয়ে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে মশলাটা ভেজে নেব। তারপরে চিংড়ি মাছের ঝোগা বাটা, নারকেল বাটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। তারপর আবার পরিমাণ মতো হলুদ, লবণ এবং পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নেব। কষানো শেষ হলে মোচা কুচিটা দিয়ে দেব, নেড়ে চেড়ে নেব। মোচাটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে নেব। 10 মিনিট পরে আমার মোচা রান্না শেষ। তারপরে আমি কড়াইটা উঠিয়ে নেব।